বাই ওয়ান গেট ওয়ান অফারে আমরা গিয়েছিলাম ফ্যান্টাসি কিংডমে। বাসা থেকে খুব কাছে দূরত্ব হওয়া সত্ত্বেও অনেক দিন যাবতই যাওয়া হচ্ছিল না, তাই ভাবলাম যে এখন যেহেতু অফার চলতেছে এখন যাওয়াই যায়। আর অফারে গেলে এখন খরচও কম হবে, আর এখন এতটা বেশি ভিড়ও থাকবে না, মন মতো ঘোরা যাবে, এনজয় করা যাবে পুরাটা জায়গা। যখন সিজন থাকে, যেমন ঈদের পরে বা বিভিন্ন অকেশনের পরে যখন অফ ডে থাকে, তখন কিন্তু অতিরিক্ত ভিড় থাকে, তখন বেশি মজা পাওয়া যায় না, কারণ সব রাইডে উঠতে গেলে সিরিয়াল লাগে আর মানুষের গ্যাদারিংগুলোও বেশি থাকে, বিশেষ করে শুক্রবারেও কিন্তু ভালোই ভিড় থাকে। এজন্য আমরা বন্ধের দিন বাদে গিয়েছিলাম। তো যাওয়ার পরেও দেখলাম ভালোই মানুষজন আছে। আমি তো ভেবেছিলাম মোটামুটি ফাঁকাই থাকবে, তো আসলে ফাঁকা ছিল না। তো আমরা এখন যে রাইডটাতে উঠেছি, একটা ট্রেনের মধ্যে উঠেছি, আর ট্রেনে উঠে কথা বলতেছিলাম আপনাদের সাথে। তো এরপরে আরও বিভিন্ন রাইডে শেয়ার করবো আপনাদের সাথে। আমার কিন্তু মাঝে মধ্যে ঘুরতে যেতে বেশ ভালোই লাগে, আপনাদের কার কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো মাঝে মধ্যে যখন আমি একটু বাইরে খাওয়া দাওয়া করতে যাই তখন আমার কাছে বেশ ভালোই লাগে। মাঝে মধ্যে ছোটোখাটো কিছু ট্যুর বা বিভিন্ন পার্কে যাওয়া, ঘুরতে যাওয়া, বিভিন্ন রিসোর্টে যাওয়া, খেতে যাওয়া, রেস্টুরেন্টে একটু বাইরে গিয়ে ফুচকা খেলেও আমার কাছে খুবই বেশি মজা লাগে। আর বাসার ভেতরে থাকলে আমার কাছে খুবই বোরিং লাগে। তবে সারা সময় বা প্রতিদিন তো আর বাইরে যাওয়া যায় না, সপ্তাহে একদিন বা পনেরো দিনে একদিন বা মাসে একদিন বাইরে গেলেও কিন্তু বেশ ভালোই লাগে। ট্রেনের মধ্যে দিয়ে যেতে যেতে দেখেন একদম গুহার মধ্যে দিয়ে ঢুকে গেলাম। এই তো দেখেন বেশ ভালোই অনেকক্ষণ ঘুরিয়েছিল আমাদেরকে পুরাটা রাস্তা, বেশ ভালোই কিন্তু এনজয় করতেছিলাম। এই যে দেখতেই পাচ্ছেন আমরা কোন একটা গুহার মধ্যে থেকে বের হলাম। বিভিন্ন জায়গায় ট্যুরে গেলে যেমন আমরা একটা জায়গায় একবার গেলে বারবার যেতে চাই না, কিন্তু পার্কগুলার কিন্তু ধরন আলাদা, একবার গেলে যে আমি বারবার যেতে মন চাবে না, বিষয়টা এরকম না। তো পার্কগুলাতে আমরা রাইডগুলো এনজয় করতে যাই, আর দেখার মতো ওরকম কিছু থাকে না, তো বারবারই যাওয়া যায় বিভিন্ন রাইড এনজয় করার জন্য। আর গরমের দিনে গেলে কিন্তু খুবই মজা পাওয়া যায় ওয়াটার কিংডমে। আমরা হচ্ছে মোটামুটি শীতের আগে গিয়েছিলাম, বেশ কিছুদিন আগেই। এর আগেও কিন্তু ফ্যান্টাসি কিংডমের ভিডিও আমি দিয়েছিলাম বেশ কয়েকটা। আজকে আবারও একটা ট্রেনের ভিডিও আমার চোখের সামনে পড়লো, তাই ভাবলাম যে কিছু কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি আর ভিডিওটা আপনারা এনজয় করেন। দিয়েছিলাম এই ভিডিওটাতে কোনো ভয়েস দিব না, একদম র একটা ভিডিও দিব, কিন্তু আসলে তাহলে আপনারা আগা মাথা কোনোটাই বুঝতে পারবেন না, এর জন্য ভয়েস ওভার দিতেই হলো। আমি বেশ অনেকদিন যাবতই ঘরবন্দি অবস্থায় আছি বলতে পারেন, তো এর জন্য বাইরে কোনো ভিডিও দেওয়া হচ্ছিল না, এর জন্য বারবার একই ভিডিও দেওয়া হচ্ছে। চেষ্টা করব খুব ভালো ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য, তো তার জন্য একটু সময় প্রয়োজন। অবশ্যই এর মধ্যে আপনারা আমাদের সাথে থাকবেন বা আমার পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে আসলে কোনো কিছু সম্ভব হয়ে উঠবে না। তো এতদিন যেভাবে আমাকে সাপোর্ট করে গিয়েছেন অবশ্যই এখনও কিন্তু সাপোর্ট করে যেতে হবে। সামনে আরও ভালো ভালো ভিডিও আসবে ইনশাল্লাহ। আজকের পুরো ভিডিও জুড়ে ছিল ফ্যান্টাসি কিংডমের একটা ট্রেনের জার্নি। তো একটা ট্রেনের জার্নি কতটুকু হয় বা কেমন জিনিস দেখতে পারবেন পুরোটাই শেয়ার করলাম। ফ্যান্টাসি কিংডমের এই জায়গাটা কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগে, অনেক বেশি কালারফুল আর সুন্দর লাগে দেখতে। আমার কাছে এই জায়গাটার অনেক ভিডিও আছে যেগুলো আমি আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। এটাই কিন্তু ছিল পুরা হচ্ছে ফ্যান্টাসি কিংডমের ট্রেন জার্নিটা। জার্নিটা বেশ আমি কিন্তু এনজয় করেছিলাম। আশা করি আপনাদের কাছে বেশ ভালোই লাগবে। যদিও ভিডিওর মধ্যে তেমন কিছুই ছিল না, পুরো মানে ফ্যান্টাসি কিংডমের দৃশ্যটা দেখাতে পারিনি।